গাড়ির দলিল আজকে দেখাবো শামীম ভাই একটা হোয়াইট ডায়মন্ড।
আচ্ছা
এই যে একটু ভালো করে না দেখান জুম কইরা, পনেরো কে এম পনেরো কিলোমিটার চলছে। যে ভদ্রলোকের গাড়ি জাপান থেকে, জাপানের শোরুম থেকে ব্র্যান্ড নিউ নিছে, কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি জিরো মাইলেজ বাংলাদেশে ইম্পোর্ট করা যায় না। পনেরো কিলোমিটার চালা এটাকে অকশন করে তারপরে নিয়ে আসছে। ইডাল স্টপ থাকবে, সিট পাওয়ারটাও থাকবে।
আব্দুর রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। হাতে কি নিয়ে নামলেন?
গাড়ির দলিল আজকে দেখাবো শামীম ভাই একটা হোয়াইট ডায়মন্ড।
আচ্ছা,
এই ডায়মন্ডের দলিলটা সহ দেখাবো। আসেন সামনে আসেন, আগে দলিল দেখাই পরে গাড়ি দেখাই। মডেল ইয়ার টোয়েন্টি টোয়েন্টি, দুই হাজার বিশ, মাইলেজ জিরো। এমন এমন অকশন শিট দেখছেন ভাই আগে কখনো?
কি বলেন ভাই? না, মিনিমাম তো দেখি এক দুই হাজার, মিনিমাম তো হাজার,
থাকে দুই চার হাজার থাকে, বাট এটা হচ্ছে জিরো মাইলেজের গাড়ি। আর অকশন গ্রেড দেখেন অ্যাশ, জিরো মাইলেজের যেটা হয়। এই যে গাড়ি দেখেন পুরা ফ্রেশ একটি গাড়ি, কারণ ব্র্যান্ড নিউ গাড়ি জাপানে।
তার মানে জাপান এটা চলে নাই।
এই আসেন কাছে আসেন, এই যে একটু ভালো করে না দেখেন জুম কইরা, পনেরো কে এম পনেরো কিলোমিটার চলছে। যে ভদ্রলোকের গাড়ি জাপান থেকে, জাপানের শোরুম থেকে ব্র্যান্ড নিউ নিছে, কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি জিরো মাইলেজ বাংলাদেশে ইম্পোর্ট করা যায় না। পনেরো কিলোমিটার চালা এটাকে অকশন করে তারপরে নিয়ে আসছে। তার মানে তার টার্গেট ছিল আমি একটা ব্র্যান্ড নিউ গাড়ি চালাবো, জাপানও এটা কেউ চালাইতে পারবে না। অনেক হাই প্রাইস দিয়ে গাড়িটি আনছে। আর গাড়িটির কন্ডিশন শামীম ভাই আজকে কোনো কিছু দেখাবো না, যে এটা দেখেন ওইটা দেখেন কিচ্ছু দেখাবো না, শুধু বলবো আপনি দুই হাজার বিশ সালের একটা প্রিমিও নিতে চাচ্ছেন কিনা, পাল কালারের গাড়ি, ফুল লোডেড এফইএক্স প্যাকেজ, তাহলে আর দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের গাড়িটি ভিজিট করার জন্য। যেহেতু এটা আপনার এফইএক্স প্যাকেজ, জিএলইডি প্রজেকশন তো থাকবেই, পার্কিং সেন্সর থাকবে, ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম থাকবে, এবং কি ভিতরে থাকবে বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র থাকবে ভিতরে। পিছন থেকেও দেখেন এই স্মেল তো আসবে ভাই, নতুন গাড়ি না।
একটা স্মেল আসতেছে ভাই,
আর সিটগুলো দেখেন না, চব্বিশ ক্যারেটের গোল্ডের মতো লাগে ভাই, এত সুন্দর। শামীম ভাই এই যে প্লাস্টিকের কাভারগুলোর মধ্যে কখনো দেখেন একটু পায়ের দাগও পড়ে নাই, যে অরিজিনাল অরিজিনাল কার্পেটিং, এক্সট্রা কোনো কার্পেটিং হয় না।
এখনো কার্পেটিংও হয় নাই।
আর একটা মজার বিষয় কি জানেন শামীম ভাই, আপনি একটু দেখবেন কোনো গাড়ির মধ্যে চারটা চাকা একই কোম্পানির অ্যাভেলেবেল পাবেন না। দেখেন ইয়াকোহামার একদম ব্র্যান্ড নিউ টায়ার, চারটা টায়ার, আপনি চারটা টায়ার যখন ঘুরবেন চারটা টায়ার দেখাই দিবেন। আচ্ছা পিছনটা দেখেন, আমি জাস্ট আপনাকে পিছনের ডালাটা একটু খুলে দেখাই রিমোট দিয়ে। পিছনের ব্যাক ডালাটি রিমোট দিয়ে একটু খুলে দেখাই, পিছনটা দেখলো আপনার মনটা ভরে যাবে। আর এই যে পিছনটা দেখেন, ফ্রেশনেসটা দেখেন। আর আপনার একটু আমি আপনাকে এটা খুলি দেখেন, দেখলে ভাই মন ভরে যায়। চাকাটা দেখেন একদম ব্র্যান্ড নিউ, একবারের জন্য মাটিতে নামানো হয় না ইনশাল্লাহ।
শামীম ভাই, এই গাড়িটি এ টু জেড, এই যে দেখেন ইয়াকোহামার টায়ার একদম নতুন ব্র্যান্ড নিউ, সামনে দেখেন ইয়াকোহামার টায়ার একদম ব্র্যান্ড নিউ, তার মানে হচ্ছে চারটা টায়ার একদম ব্র্যান্ড নিউ, অল্প কিছুদিন আগে লাগানো হয়েছে।
টায়ারের জগতে কিন্তু ইয়োকোহামা বেস্ট।
বেস্ট এবং কিছু প্রাইসের দিকেও সবচেয়ে হাই। শামীম ভাই, এই যে দেখেন এই প্লাস্টিকটা দেখেন, যে প্লাস্টিকটা আসে না অরিজিনাল, এই প্লাস্টিকটা দেখেন এখনো কিন্তু ওইভাবেই আছে। তারপর আসেন
তার মানে একটা নতুন গাড়ি কিনে আর এই গাড়ি সেম কথা,
রাইট হান্ড্রেড পার্সেন্ট। এই যে প্লাস্টিক দেখাবো শুধু আজকে, এই যে প্লাস্টিকটা দেখেন জাপান থেকে যে প্লাস্টিকটা আসে। তারপরে এই যে পিছনে একটা নিচের একটা প্লাস্টিক দেখেন, এই যে প্লাস্টিক আজ পর্যন্ত একটু টাচও খায় নাই কোথায় প্লাস্টিকটা। তারপরে আসেন আপনাকে আমি ভিতরে দেখাই। পুশ স্টার্ট তো থাকবে গাড়িটার মধ্যে, ক্রুজ কন্ট্রোলার থাকবে, স্টারিং সহ ওডেন থাকবে। মাইলেজ দেখেন তেরো হাজার চারশো চৌষট্টি কিলোমিটার। এই যে আইডল স্টপ থাকবে, আর হচ্ছে স্টার্টিং এর লিভার, গিয়ার লিভারের মধ্যে ওডেন থাকবে, যেহেতু এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ারটাও থাকবে। ইঞ্জিন রুমটা দেখাই, তারপর আমি আপনাকে আসেন ইঞ্জিন রুমটা দেখাই একটু আমরা। একটা গাড়ির নতুন গাড়ি যখন জাপান থেকে আসে, ওই গাড়িটার ইঞ্জিন রুমের চেহারাটা যেমন থাকে, আমি বলবো এইটার ইঞ্জিন রুমের চেহারাটা ঠিক তেমনই আছে। আপনার এই কাপড়টা যদি আপনি একটু কাছ থেকে কাপড়টা দেখেন, এবং কি শামীম ভাই ও যে ভিতরের কাপড়টা একটু দেখান, একদম একটা নতুন গাড়ির যেমন থাকে যে অরিজিনাল কুলিং ওয়াটারটা এখনো জাপান থেকে যে এই পানিটা আসছে, এটা দেখার কোনো কিছু নাই। শুধু আমি বলবো আপনি যদি একটা ভাবছেন শোরুম থেকে একটা নতুন গাড়ি কিনবেন, আপনাকে আমি বলবো শোরুম থেকে একটা নতুন গাড়ি না নিয়ে আনরেজিস্টার আমার এই রেজিস্টার গাড়িটি আপনি নিতে পারেন। আপনি নতুন গাড়ির মতোই গাড়িটি পাবেন, কিন্তু আপনার টাকা সেভ হবে অনেকগুলা, সেভিংস হবে অলমোস্ট আট লক্ষ টাকা
প্রায় আট লক্ষ টাকা সেভ হবে।
সেভ হবে, রাইট।
আচ্ছা, দুই হাজার বিশের গাড়ি।
আর আরেকটা তথ্য কি শামীম ভাই জানেন, এই গাড়িটি গুলশান বনানী রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা চিনে না। কারণ হচ্ছে এই গাড়িটি কখনই গুলশান বনানীর বাইরে কখনোই এই গাড়িটি যাওয়া হয়নি, যে জন্য মাইলেজটা হচ্ছে তেরো হাজার কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
ভাই এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে দুই হাজার একুশের লাস্টে, pearl colour, full loaded F E X package. আর এই গাড়িটি আমাদের চমৎকার এই গাড়িটির আস্কিং প্রাইস চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইস নিয়ে আপনি কথা বলতে পারবেন।
ধন্যবাদ,
তো আর দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের শোরুমে গাড়ি ভিজিট করার জন্য নিউ ব্রাদার্স অটোতে। আমাদের শোরুমে যেভাবে আসবেন একদম সহজ ঠিকানা, ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে আমাদের এই বিল্ডিংটি, সাফিয়া প্লাজা, ডাচ বাংলা ব্যাংকের বেসমেন্ট আমাদের শোরুম।
ভালো থাকবেন ভাইয়া। সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন আর এই অসাধারণ প্রিমিও গাড়িটা ফিজিক্যালি এসে দেখেন। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।